আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার ইউটিউব চ্যানেল কোরআনই মুক্তি কুয়েত থেকে live করছি। পবিত্র রমজান মাস, সেহরির সময় হয়েছে, সেহরি খাওয়ার। ভাবলাম এই সময় একটা আমল দেই। আমলটা হচ্ছে, আজকের আমলের বিষয় হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাম্মত পয়দা হওয়ার আমল। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টির আমল। রাত অবশ্য বাংলাদেশ সময় এখন ভোর 4টার মতন, আর আমাদের এখানে সময় রাত 1টা। 5-10 মিনিট থাকবো লাইনে, তারপর 10 মিনিটের মধ্যে শেষ করে দেবো আজকে। যে বিষয় নিয়ে আলোচনা করতে চাইতেছি, এখন ম্যাক্সিমাম ফ্যামিলিত, ম্যাক্সিমাম স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ভালো চোখে দেখে না, ঝগড়াঝাটি লেগেই থাকে, কেউ কারো কথা সহ্য করে না। এগুলো বিষয় নিয়ে নানানভাবে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়, কথা কাটাকাটি হয়, এক কথায় অশান্তি সৃষ্টি হয়। কোথা থেকে ভাই জয়েন করছেন একটু লিখে জানান।
ধন্যবাদ জয়েন করা আপনার জন্য। শেয়ার করে দিন যেন আরো অনেকেই দেখতে পারে। যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, স্বামী স্ত্রী বিষয়টা। আর এই স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল থাকে, সম্পর্ক ভালো না থাকে, এর প্রভাব তার সন্তানদের প্রতি পড়ে। আর এক ফ্যামিলির মধ্যে যদি 5 জন বা 10 জন সদস্য থাকে, এদের মধ্যে যদি কারো স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, অশ্লীল কথাবার্তা, একে অপরকে নিয়ে গালমন্দ, এগুলো চলতে থাকে, দেখা যায় ওই ফ্যামিলির কারোই শান্তি থাকে না, সুখ শান্তি থাকে না। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত না থাকে, তাদের দাম্পত্য জীবন, সাংসারিক জীবন সুখ হয় না। এটা একটা পরিতাপের বিষয়। এই স্বামী স্ত্রী যেন একই সঙ্গে বসবাস করেও দুজন দুজনার জন্য মনের মধ্যে তাদের অনেক অমিল, অনেক দূরত্ব। এই দূরত্বটা কিভাবে আপনারা দূর করতে পারবেন? আর এমনও পর্যায়ে মাঝে মধ্যে হয়ে দাঁড়ায়, এই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো না থাকার কারণে হয়তো স্বামী পরকীয়া লিপ্ত হয়ে পড়ে, অন্য নারীর প্রতি আসক্ত হয়ে পড়ে। আর তখন ওই স্বামী তার স্ত্রীকে কোনোভাবেই ভালো চোখে দেখে না। স্ত্রীকে সে বোঝা স্বরূপ দেখে যে আমার স্ত্রী যদি আমার কাছ থেকে চলে যায় তাহলে ওই স্বামী যেন খুশি। একই রূপ ভাবে স্ত্রীও দেখা যায় স্বামীর প্রতি বিরক্ত হওয়ার কারণে, তিক্ততার কারণে, অর্থাৎ স্বামীর কাছে যেটা হক পাওনা, সুখ শান্তি পাওয়ার কথা দাম্পত্য বা সাংসারিক জীবনে, সেটা স্বামীর কাছে পায় না। তখন ওই স্ত্রী কি করে, স্বামীর প্রতি মন বসে না, সংসারে মন বসে না, কাজকর্মে মন বসে না। ওই স্ত্রী তখন দেখা যায় অন্য কারো সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে পরপুরুষের সাথে, এক পর্যায়ে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কোনো ক্রমে যদি এটা ফাঁস হয়ে যায়, জানাজানি হয়, ওই মহিলার সঙ্গেও তার স্বামীর সংসার হয় না। শুধু একমাত্র কারণ হইল স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক না থাকার কারণে। আর এটা একটা সামাজিক ব্যাধি, এটা একটা সামাজিক ব্যাধি। এখন ম্যাক্সিমাম ফ্যামিলিতে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না, ভালো না, ভালো না। আমার কাছে তো অনেক লোকজনই আসে, স্ত্রী বলে আমার স্বামী আমাকে ভালোবাসে না, ঝগড়াঝাটি করে, খ্যাচম্যাচ করে, আমার ভালো মন্দ খোঁজ খবর নেয় না। প্রায় স্ত্রীগুলোই এই অভিযোগগুলো করে, বলে যে তার স্বামী অন্য কারোর সাথে সম্পর্ক আছে অথবা পরকীয়ায় লিপ্ত। একই রূপভাবে স্বামীরাও তার স্ত্রী সম্পর্কে অভিযোগ দেয় যে তার স্ত্রী তাকে ভালোবাসে না, তাকে সেবা যত্ন করে না, তার বাধ্যগত থাকে না। ওই মহিলাও দেখা যায় যে পরকীয়ায় লিপ্ত হয়, এরকম স্বামীরা অভিযোগ করে স্ত্রীর বিরুদ্ধে। কিন্তু এখানে মূল সমস্যা যেটা, যদি স্বামী স্ত্রী একজন অপরজনকে আপন মনে করত, সুসম্পর্ক রাখত, একজন অপরজনকে সম্মানের সহিত দেখত, মহব্বতের সহিত দেখত, ভালোবাসার চোখে দেখত, তাহলে কিন্তু এই সম্পর্কগুলো নষ্ট হওয়ার কোনো কথা না। যাক, তবে স্বামী স্ত্রীর মধ্যে অমিল হওয়ার শুধু একজনই দায়ী না, সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অমিল হইতে গেলে কম বেশি স্বামী স্ত্রী উভয়ই দায়ী।
আমলটা হচ্ছে কি করলে, কিভাবে করলে, কখন করলে, কোন তবদিরটা করলে স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা মহব্বত সৃষ্টি হবে, একে অপরজনের খুব কাছাকাছি হবে। আমলটা ছোট, যে কোনো ব্যক্তি আমলটা করতে পারবে, সেটা স্বামী করতে পারে, স্ত্রীও আমলটা করতে পারবে। যদি না স্বামীও পারল না, স্ত্রীও পারল না, তৃতীয় কোনো ব্যক্তি করতে পারবে, ফ্যামিলির যে কোনো ব্যক্তি করতে পারবে। হ্যাঁ, এটার কোনো সাইড এফেক্ট নেই, খারাপ কিছু নেই, ভালোই এটা হবে। যে আমি এটা করব আবার কোনো ক্ষয়ক্ষতি হয় নাকি, এরকম ভয়ের কোনো কারণ নেই। আমলটা হচ্ছে আল্লাহ তাআলার একটি নাম, আল্লাহ তাআলার একটি নাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, আল্লাহ তাআলার এই নামটি কোনো মিষ্টি দ্রব্য, মিষ্টি জাতীয় খাবার বা পানি বা কোনো খাদ্যদ্রব্যের মধ্যে 1001 বার, 1001 বার ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু গুনে গুনে 1001 বার পাঠ করতে হবে। আপনি সামনে কিছু মিষ্টি দ্রব্য নিলেন অথবা যে কোনো খাদ্য সামগ্রী নিলেন অথবা পানি নিলেন, যে কোনো খাদ্যদ্রব্য, তবে যদি মিষ্টির মধ্যে পাঠ করেন এটা সবচাইতে ভালো কাজ হবে, দ্রুত কাজ হবে। আর আমলটা তার স্ত্রীও করতে পারে, স্বামীও করতে পারে, তার ফ্যামিলির সদস্যরা করতে পারে বা অন্য কাউকে দিয়েও করানো সম্ভব। কতবার? 1001 বার পাঠ করে। এই আমল শুরুর প্রথমে অবশ্যই আপনাকে দরুদ শরীফ পড়ে নিতে হবে। আমল শেষে আবার দরুদ শরীফ পড়তে হবে। কারণ কোনো আমলের বা কোনো কাজের, কোনো নেক কাজের শুরুতেই যদি বা কোনো মাহফিলে যদি শুরুতেই নবীর শানে দরুদ না পড়া হয়, তাহলে ওই মাহফিলটা বা ওই আমলটা বরকত শূন্য থাকে, মানে বরকত থাকে না। এর জন্য অবশ্যই যে কোনো আমল করার ক্ষেত্রে, কোনো কাজ শুরুর ক্ষেত্রে নবীর শানে দরুদ শরীফ পাঠ করা উত্তম। তো যাক, আশা করি বুঝতে পারছেন। তারপরে আমি আবার বলছি, আল্লাহ তাআলার একটি নাম ইয়া ওয়াদুদু 1001 বার পাঠ করে মিষ্টি জাতীয় দ্রব্য অথবা পানি অথবা খাদ্যদ্রব্যের মধ্যে আপনি 100 বার পাঠ করলেন, একটা ফু দিলেন, এইভাবে 1001 বার পাঠ করবেন। কারণ বারবার তো ফু দিতে পারবেন না, 1001 বার তো ফু দিতে পারবেন না খাদ্যদ্রব্যের মধ্যে। এর জন্য আপনি 100 বার পর পর একটা করে ফু দিতে পারেন, অথবা 1001 বার পাঠ করার পর 3 বার ফু দেবেন ওই পানিতে বা খাদ্যদ্রব্য বা মিষ্টিতে। এইটা স্বামী স্ত্রী উভয়কেই খাইতে হবে। এই পানি পড়া অথবা মিষ্টি পড়া বা খাদ্যদ্রব্য পড়া, এটা উভয় স্বামী এবং স্ত্রীকে উভয়কে খাইতে হবে। আপনি যদি একবার তৈরি করে নেন, হয়তো এটা 6-7 দিন খাইতে পারবেন। আর এর কারণে যেটা হবে, স্বামী স্ত্রীর বাধ্যগত থাকবে, স্ত্রী তার স্বামীর বাধ্যগত থাকবে, তার সম্পর্কের কখনো ফাটল হবে না, স্বামী স্ত্রীর সম্পর্ক দূরত্ব সৃষ্টি হবে না, ঝগড়াঝাটি হবে না, তাদের মধ্যে একটা গভীর প্রেম, ভালোবাসা, মহব্বত পয়দা হবে। আল্লাহ তাআলা করে দেবেন এটা। আশা করি বুঝতে পেরেছেন। যদিও এটা অসময়ে লাইফে আসা, রাত অনেক হয়েছে। আমি এখন থেকে চেষ্টা করব দিন অথবা রাতে 24 ঘন্টার মধ্যে একটা করে আমল দেব। আর এই আমলগুলা সম্পূর্ণ কোরআন হাদিসের আলোকেই হবে।
সেটা জিন জাদুর চিকিৎসা হতে পারে, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য হতে পারে, বিচ্ছেদের জন্য হতে পারে, ভালোবাসা সৃষ্টির জন্য হতে পারে। এরকম বিষয় নিয়ে, কোনো রোগ ব্যাধি বিষয় নিয়ে প্রতিদিন ইনশাআল্লাহ চেষ্টা করব একটা করে আমল দেওয়ার জন্য লাইফে। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমার ইউটিউবের ভিডিওগুলো এবং লাইফের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আর আমার ভিডিও থেকে পরিপূর্ণভাবে জিন জাদুর বিষয় সম্পর্কে জানতে চান, ভিডিওগুলো দেখবেন, আপনারা পরিপূর্ণভাবে একজন চিকিৎসক হতে পারবেন। আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, নাম্বার হচ্ছে 01319165623। আবারও বলছি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01319165623। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। বা আপনারা যদি কোনো বিষয় হাজিরা দেখতে চান, জিন জাদুর চিকিৎসা নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ, আপনাদের সামর্থ্যের মধ্যেই করে দেব। আশা করি বুঝতে পারছেন। আজ এখানেই শেষ করব। আমার লাইভটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে উৎসাহ বাড়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।